আইয়ুব নবী একবার তাকায় দেখে তার জিহ্বার মধ্যে পোকা। চোখের পানি ছেড়ে কান্না করেন, হে মালিক, এতদিন পুরা শরীরের মধ্যে পোকা, জিহ্বা ভালো ছিল, তোমার নাম ডাকতাম আর জিহ্বা দিয়া জিকির করতাম, ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এখন আমি জিহ্বা দিয়া কেমনে তোমারে ডাকবো? ও আল্লাহ, তুমি যা মনে করো পরীক্ষা আরো করো, তবে আমারে তৌফিক দাও, আমি ধৈর্য ধারণ করে যেন চলতে পারি। এমন কান্নার আওয়াজ, এলাকার মানুষ দুর্গন্ধে এলাকা ছেড়ে চলে গেল। হঠাৎ নবী তাকায় দেখে তার অনেক বিবি, কয়েকজন বিবি পাশে দাঁড়ায় বলে, তালাক দাও, আমরাও চলে যাব। আইয়ুব নবী বলে, যাও যাও, দুনিয়াতে মনে করছিলাম সন্তানের জন্য মা আপন, বাবা আপন, আমার সন্তানও নাই, বাবাও নাই, মাও নাই। একটা উপযুক্ত পুরুষের জন্য শেষ সীমানা ঠিকানা হলো তার স্ত্রী আপন। আজকে তোমরাও আমারে ছাড়িয়া যাও। আইয়ুব নবী আল্লাহর দরবারে কান্না করেন, ও দয়ার মালিক, আজকে তুমি তাকায় দেখো আমার বিবিরা পর্যন্ত আমারে সারিয়া চলিয়া যায়, সবাই আমারে ছেড়ে দিয়া যায়, তুমি আমারে ছাড়িয়া দিও না রে আল্লাহ। ও আল্লাহ, সবাই আমারে ভুলে গেল, তুমি আমারে ভুলিও না রে মালিক। আল্লাহ বলেন যে আমারে ভুলে না, আমিও তাকে ভুলবো না। আইয়ুব নবী তাকায়া দেখে সবাই গেল, একটা মাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা নামের, সাধারণ সবাই জানে যার নাম রহিমা। আইয়ুব নবীর একমাত্র বিবি রহমা আইয়ুব নবীর পায়ের কিনারায় বসে বসে গুনগুন করে কান্না করে। আইয়ুব নবী ইশারায় বললেন, বিবি কেন তুমি যাও না? রহমা নামের বিবি চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, পয়গম্বর, আমাকে আপনি তাড়াইয়া দিবেন না, আমার জীবনের শেষ পর্যন্ত আমি আপনার খেদমত করিয়া জীবন শেষ করতে চাই। কারণ হলো আমি রহিমার কোনো আমল নাই। কঠিন হাসরের দিন এমন এক মুহূর্ত হবে, সন্তান মা চিনবে না, মা সন্তানের পরিচয় দিবে না, আপন আপন বলতে কেউ থাকবে না। নবীদের অবস্থা বড় করুণ, কান্নার আওয়াজ। ওই কঠিন সময় সূর্য মাথার উপরে, জমিনটা হয়ে যাবে তামা। সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ গুনাহগারগুলো আমার ভেতরে দাও।
ওই কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ আমাকে ডাক দেয়, রহিমা, আমার দরবারে এমন কোন আমল নিয়ে আসছো নাকি নাজাতে? আমার কোন আমল যদি না পাই, আল্লাহর কাছে এতটুকু বলবো, আল্লাহ, আমি তোমার একজন আদরের পয়গম্বরের স্ত্রী হয়ে আসছি। আল্লাহ হয়তো নবীর মোহাব্বতে আমি রহমাকেও নাজাতের ব্যবস্থা করে দিবে। ও পয়গম্বর, আমাকে আপনি তাড়ায়া দিবেন না। এরে পর্দার আড়ালের মা, ওই ইউসুফ নবীর কন্যাও নারী, তুমি একজন নারী। খাজা মঈনুদ্দিনের মাও মা, তুমিও মা। এই চট্টগ্রামের জমিনে ঘুমন্ত শাহ আমানত, তার মাও মা, তুমিও মা। এমন একজন স্বামীর খেদমতগার হইয়া কবরে যাইতে পারলা কিনা চিন্তা করো। এমন একটা সন্তানের মা হইয়া কবরে যেতে পারলা কিনা চিন্তা করো। কিয়ামতের দিন কিসের হিসাব দিবারে মা? আল্লাহর কাছে এমন কোন আমল করছুনি যে আমলটা দিয়া আল্লাহর কাছে নাজাতের ওসিলা পেশ করবা? এ পর্দার আড়ালের মা, আমি হাফিজুর রহমানের মাও মা, তুমিও মা। মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও? মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা বাবা হয়ে কবরে যাও? সন্তান মা বাবার জানাজার ইমামতি করবে, কবরের কিনারায় গিয়া কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। এরে যুবক আল্লাহর গোলাম, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার হও, কিন্তু কোরআন শরীফ পড়তে তো বাধা নাই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তবে কোরআন শরীফটা তুমি পার্ট টাইম একটা টাইম ঠিক করিয়ে কোরআনটা শুদ্ধ করো। এশার নামাজের পরে 1 ঘন্টা না হয় ফজরের পরে একটা ঘন্টা ইমামরে সময় দিয়ে কোরআন শিখো। তুমি আল্লাহর কোরআন পড়ো, ইসলামের মাসআলা মাসাইল একটু অধ্যয়ন করো, আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখো। আমার সমাজের মধ্যে বহু ডাক্তার আছে, কোরআন পড়ে, ইসলামী জ্ঞানে বড় দামি আগানো। ঢাকার শহরে যাও, চট্টগ্রাম শহরে যাও, বহু ডাক্তার আছে, ইমামতির ময়দানে দাঁড় করায় দাও, পাক্কা ইমাম হয়ে আছে। কারণ ডাক্তারির পাশাপাশি বান্দা কোরআন শিখছে, ইসলামের লাইনে অনেক জ্ঞান অর্জন করেছে। মনে হয় যেন আজ ওই বান্দা আলেমের কাতারে গিয়া অনেক দামি হয়ে গেল। এরে যুবক আল্লাহর গোলাম, তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না, আছে না নাই? তুমি কেন পারবা না? বালিশে মাথা লাগা একটু চিন্তা করে ঘুমাইও। ঘুমের ঘরেও তো কত মানুষ মরিয়া যায়, তুমি যদি ঘুমের ঘরে মরে যাও কি উপায় হবে? অন্ধকার কবরে। স্কুলে পড়ো তোমার আমার মতো যুবক, কৃষি কাজ করে, ড্রাইভারি করে, কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে বাবা? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আজ কথা রেকর্ড হচ্ছে। যেই আল্লাহ বান্দার মাধ্যমে দুনিয়ার মানুষের কথা রেকর্ড করাচ্ছেন, সে আল্লাহ কুদরতি ভাবে কি রেকর্ড করতে পারবেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। এতক্ষণ আলোচনার জানা যেটা বুঝলাম, আমরা একা একা কেউ স্বয়ং সম্পূর্ণ হতে পারবো না, কারো না কারো সহযোগিতা লাগবে কি লাগবে না? কার সহযোগিতা নিবা? সবাই আমরা একমত হয়ে গেলাম, সহযোগিতা লাগবেই, না হয় চলার উপায় নাই। বরং যে যত বড় বড় লোক তার সহযোগিতা তত বেশি দরকার। তবে সহযোগিতা তুমি যদি চাও, এমন একজন থেকে সাহায্য তোমার নিতে হবে যার মধ্যে তিনটা দুর্বলতা নাই। কয়টা? এক নম্বরে যার কোনো অভাব নাই, দুই নম্বরে যার পিছুটান নাই, তিন নাম্বার যার কোনো স্বার্থ নাই। এমন একজন ব্যক্তির থেকে চাইলেই তুমি পেয়ে যাবে, দেরি হবে না। এবার তালাশ করো সারা দুনিয়ার মধ্যে পিছুটানওয়ালা আছে কিনা, এমন একজন খুঁজে বের করো। তন্ন তন্ন করে যদি তদন্ত করা হয়, এমন একজন লোক জমিনের মধ্যে পাওয়া যাবে না যার পিছু টান নাই। নিজের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আমাকে পেছনে টানে। মা বলে দাও, বাবা বলে দাও, মা বলে দাও, স্ত্রী বলে দাও, সন্তান বলে আমার এটা লাগবে সেটা লাগবে দাও।
আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন বলে রে কিছু দাও, তাহলে পেছন থেকে যদি এত হাত আমাকে ডাক দেয়, এটা দাও সেটা দাও, এত লোকের মন রক্ষা করে আমার একা সামনে কারো সহযোগিতা করা সম্ভব হবে না। তাহলে আমরা জানলাম পিছু টান ছাড়া দুনিয়াতে কেউ নাই, প্রত্যেকটা মানুষের পিছু টান আছে। 2 নম্বরে অভাব। অভাব ছাড়া এমন একটা মানুষ জমিনে আছে কিনা তালাশ করে দেখো। 1 মিনিট আগেই তো বললাম যে যত বড় ধনী সে তত বড় অভাবী। গরিবের 500 টাকা হলেই তো তার অভাব মিটে যায়, আর ধনী লোকের লক্ষ টাকায় তার অভাব মিটে না। যে যত বড় বড় লোক টাকাওয়ালা সে তত বড় অসহায়, তত বড় অভাবী। কি পরিমাণ অভাব! একজন আর আছে খায় না, আর একজন আর নাই পায় না, খেতে চায় পায় না, এক কপাল পোড়া। আর একজনার সামনে খানা রেডি, খেতে পারে না, ডবল কপাল পোড়া। মনে চাইছিল ইলিশ আর পান্তা খাবো, কতজনার মনে চাইলো নদীর মাছ, সাগরের মাছ, এত দামি দামি জিনিস খাবে, কিন্তু মনে চাইলো টাকা দিয়া কিনতে পারে নাই, খেতেও পারে নাই। আজকে টাকাও আছে, খানাও আছে, ডাইনিং টেবিলে 13 রকমের গোশত, 14 রকম মাছ, 15 রকম ভর্তা আর শাকসবজি। তাকায় তাকায় দেখবে খাওয়ার কোনো উপায় নাই, ডাক্তারের রেড সিগন্যাল লাগানো, খাইলেই মরণ। এক সময় খেতে চাইলো পায় না, আর এখন পাইয়াও খেতে পারে না। দুনিয়াতে এমন একটা লোক খুঁজে পাওয়া যাবে না যার অভাব নাই। আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, মানুষের পেটের ক্ষুধা নিবারণ হলেও চোখের ক্ষুধা নিবারণ হয় না। রিক্সার ড্রাইভার একটা ছোট্ট খেরের ঘর উঠায় থাকে, কুড়ে ঘর, পাহাড়িয়া জঙ্গলের কিনারায়। একদিন চোখে